আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি ঢাকার মুগদা ঢাকার মুগদাতে মিনা গার্ডেন মিনা গার্ডেনে এই ফ্ল্যাটটি অবস্থিত। এখন আমরা যে রুমটিতে আছি, এটি হলো এই ফ্ল্যাটটির একটি মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে আপনি অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করা একটি বারান্দা পাবেন। এই ফ্ল্যাটটি নয়শো পঁচিশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি দশতলা বিল্ডিংয়ের দশতলায় অবস্থিত, মানে টপ ফ্লোর। দশতলায় যে ফ্ল্যাটটি অবস্থান করছে, এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, মানে টপ ফ্লোরে। এই ফ্ল্যাটটিতে ওঠানামা করার জন্য অবশ্যই লিফটের একটি ব্যবস্থাও আছে। এই ফ্ল্যাটটিতে কোনো প্রকার তিতাস গ্যাস সংযোগ নাই, আপনাকে এলপিজি গ্যাস ইউজ করতে হবে। এখন আমরা রুম থেকে বের হয়ে সোজা বরাবর যে রুমটি দেখতে পাচ্ছি, এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং রুম। এই রুমটি বাঁ পাশেই একটি কিচেন রুমের অবস্থান। এই ফ্ল্যাটটি অবশ্যই দক্ষিণমুখী একটি ফ্ল্যাট।
এই ফ্ল্যাটটি টপ ফ্লোর হওয়ার কারণে চারোদিকে খোলামেলা এবং পর্যাপ্ত পরিমাণে আপনি দিনের বেলা আলো বাতাস পাবেন। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করতে যাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে আপনি একটি যা শুধু বারান্দায় পাবেন। এই ফ্ল্যাটটিতে কোনো প্রকার পার্কিংয়ের ব্যবস্থা নেই। এই ফ্ল্যাটটির মধ্যে তিনটি বেডরুম পাবেন, দুটি বারান্দা পাবেন, দুটি বাথরুম পাবেন ও একটি কিচেন রুম পাবেন। অবশ্যই যারা ফ্ল্যাটটি কিনতে আগ্রহী, আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা কিনতে চাচ্ছেন অবশ্যই ক্যাশ টাকার পার্টি হতে হবে। পেপার সকল প্রকার আপডেট করা আছে। এই ফ্ল্যাটটা আমরা ফুল ফিক্সড প্রাইস মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা চাচ্ছি। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করতে যাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির লাস্ট বেডরুম, তৃতীয় নম্বর বেডরুম।